নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে নিয়োগ করা হচ্ছে প্যারা লিগ্যাল ভলেন্টিয়ার পদে। শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনোরূপ লিখিত পরীক্ষা আপনাকে দিতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই পদে নিয়োগ করা হবে। যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর নতুন চাকরির খবর সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই jiotech bengali ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার প্রথমে দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে Office of the District Legal Service Authority, Nadia জেলা থেকে। বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করছি, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হলে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ করা হবে পদের নাম হচ্ছে প্যারা লিগেল ভলেন্টিয়ার, নদিয়া জেলাতে কিন্তু নিয়োগ করা হবে। এবারে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলেছে। এখানে বলছে, প্রথমে বলা হয়েছে আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং বয়স সীমা বলছে কমপক্ষে 18 বছর হতে হবে। বয়সটা হিসাব করবেন যে তারিখে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। দেখুন, এই নোটিশটি পাবলিশ করা হয়েছে 1/4/2019 তারিখে। বন্ধুরা, আপনি যদি নদিয়া জেলার বাসিন্দা হয়ে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে কিন্তু আপনি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে এখানে এই পদের জন্য আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা হচ্ছে 10টি শূন্য পদে এখানে নিয়োগ করা হবে। বন্ধুরা, এই যে প্যারালিগেল ভলেন্টিয়ার পদে নিয়োগ করা, প্রতিদিন আপনাকে কিন্তু 500 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ আপনি হিসাব করে দেখুন, 5 দিনে 15, প্রতি মাসে কিন্তু আপনি 15,000 টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনাদেরকে সম্পূর্ণভাবে আবেদনপত্রটা ফিল আপ করতে হবে, সমস্ত কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা কিন্তু এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। ADR centre building, Nadia, Krishnanagar জাজেস court compound, Krishnanagar, Nadia 741101, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। আবেদন করার শেষ তারিখ দেওয়া হয়েছে 18/4/2019। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিভাবে নিয়োগ করা হবে, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। কোনোরূপ আপনাদেরকে কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। বন্ধুরা, বিস্তারিত জানার জন্য নদিয়া জেলা আদালতের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা গিয়ে দেখতে পারেন। এটাই হচ্ছে আপনাদের আবেদনপত্র। এই আবেদনপত্রের লিঙ্কটা কিন্তু আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে এই আবেদনপত্রটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।